একটা মিনি সাইজের একটা কেচিং রাখছি, এটার সাথে পাওয়ার সাপ্লাই ইনক্লুড থাকে। এই টোটাল প্যাকেজটি রাখছি মাত্র ছয় হাজার টাকা। দ্বিতীয় প্যাকেজ মানে কি, এটা আমরা রাখছি gaming P C, gaming P C Ryzen, এমডির Ryzen, যেটা কিনা এখন স্পিরিটের বাপ বলতে পারেন এবং গেমারদের বাপ বলতে পারেন, যে গেমাররা কিন্তু এটাই এটাই পছন্দ করে রাইজন।
gaming P C, মানে স্পিরিটের বাপ বলা হয় যেটাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন
এটা কিন্তু একেবারে লেটেস্ট, এখনো পর্যন্ত এটার উপরে আপডেট আর কিছু আসে নাই, যেটা কিনা আইস কুল ডাবল গ্লাসের পাঁচটা কুলারের সমন্বয়ে ইনফিনিটি কুলার সহ এই কেচিংটি থাকবে। সেটা হলো core i seven সুলতান, এটাকে বলি রাজা বাদশাহ সুলতান পিসি, সুলতান পিসি core i seven.
core I seven. ওরে বাবা, সুলতান পিসি,
আজকের ভিডিওর মূল আকর্ষণ যেটা হলো রাজা বাদশাহ সুলতান পিসি। আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে monitor এর, পর্যাপ্ত এখানে স্টক আছে, এই যে এখানেও রাখা আছে, আর আমাদের গোডাউনে এই স্টক আছে। ভিউ হ্যাঁ ভিউয়ার্স নিজে আমার গোডাউনে যেয়ে চুজ করে নিতে পারবে।
মানে স্টক অনেক আছে আর কি। দর্শক, আমি চলে আসলাম মাদানী টেকনোলজিতে। আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু প্যাকেজ সাজিয়েছে। তো মুজিব ভাই আমার সামনে আছে, মুজিব ভাই আপনাদের পুরো ভিডিওতে জানাবে কি কি ধরনের প্যাকেজ আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না?
জি ভাই, ভাই আমাদের দর্শকদের জন্য কি ধরনের প্যাকেজ আছে আজকে?
আলহামদুলিল্লাহ, বরাবরই আমার কিছু ভিডিও যায়। তো আমি নর্মালি চিন্তা করি যে বাংলাদেশে যাতে বেকারত্ব চলে যায় এবং স্টুডেন্টরা যাতে মোবাইল আসক্ত না হয়, তারা যাতে কম্পিউটার আসক্ত হয়, কম্পিউটার আসক্ত হয়ে যাতে তারা নিজেকে ডেভেলপ করতে পারে, সেই জন্য আমি বরাবরই একেবারে কম বাজেটের মধ্যে, বলতে পারেন যে একেবারেই কম বাজেটের মধ্যে, অনলি যেটা স্টুডেন্ট বাজেট বলা হয়, স্টুডেন্ট বাজেট অনলি ছয় হাজার টাকায় আজকে কম্পিউটার রাখছি, মাত্র ছয় হাজার টাকায় ডেস্কটপ কম্পিউটার রাখছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে স্টুডেন্ট বাজেট। আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা কম্পিউটার পিসি। আচ্ছা আচ্ছা,
এটাতে কি কি থাকবে আমি পুরো ভিডিও স্ক্রিনে বলে দিব আজকে কি কি প্যাকেজ আমি রাখছি। তো আসেন আমি বলে দিই।
জি জি,
আমাদের ছয় হাজার টাকায় যেই কম্পিউটারটা রাখছি সেটা হলো core i three, core i three third generation.
core I three third generation. হ্যাঁ,
আসলে মানু আমরা কিন্তু আমাদের যেই যুগটা ছিল বলতে পারেন, আমরা কিন্তু কোর I থ্রিকে স্বপ্ন ভাবতাম।
স্বপ্ন ভাবতাম তখন ডুয়েল কোর ছিল
আমাদের জমানায় ছিল, হ্যাঁ তখন ছিল dual core, Pentium, Celeron, Pentium D, core two duo.
Pentium. জি জি, হ্যাঁ হ্যাঁ জি,
তো সেইগুলোকে যদি বলি, তো আমি যেটা বলি সতেরোটা সেলেরন অ্যাডজাস্ট করলেও একটা কোর I থ্রির সমমান হবে না।
সমান হবে না, হবে না,
ঠিক সেই কোর I three, সেই স্বপ্ন, সেই স্বপ্ন, সেই কোর I three আমি নিয়ে আসলাম মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায় আমি কোর I three দিব ছয় হাজার টাকায় একটি প্রসেসর, যেটা কিনা ট্রে প্রসেসর, আমরা আমরা ভিডিওতে বলে দেই।
মাত্র ছয় হাজার টাকা চলে আসলো,
এরপরে আমাদের ওয়ারেন্টি তো থাকবেই। তারপরে এটার সাথে একটি মাদারবোর্ড ব্র্যান্ড নিউ গিগাসোনিক ব্র্যান্ডের রাখার চেষ্টা করছি, যেটা কিনা এক বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এক বছর ফুল,
হ্যাঁ, এবং পুরো প্রোডাক্টটাই নতুন, পুরো বিলটাই নতুন, শুধু প্রসেসরটা আমরা ট্রেতে ইম্পোর্ট করে থাকি।
পুরো প্রোডাক্টটাই নতুন থাকবে। আচ্ছা আচ্ছা,
এরপরে আমি যেটা রাখছি সেটা হলো আপনার ষোলো ফোর জিবি করে দুইটা স্টিকের র্যাম রাখছি, কিন্তু আমি কম বাজেটের জন্য ফোর জিবি র্যাম বিল করে দিছি অনলি ছয় হাজার টাকায়। কেউ যদি চায় এইট জিবি নিতে, সে অ্যাড করে নিতে পারবে, সে নিতে পারবে।
কিছু টাকা অ্যাড করলে আর এইট জিবি নিতে পারবে সে।
হ্যাঁ, আমি সেজন্য ভিডিওতে দেখাই দিতেছি। এরপরে এখানে যেটা রাখছি আমি পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে, স্বপ্ন ছিল।
হ্যাঁ, আমাদের জমানায় যেটা স্বপ্ন ছিল পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এটা আমি রাখছি এই প্যাকেজের সাথে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমি যেটা রাখছি এইখানে, কেউ যদি চায় এই পিসিতে লেটেস্ট টেকনোলজির এনভিএমই ইউজ করবে, এটাও সম্ভব, এটাও সম্ভব, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড হবে।
এটাও সম্ভব না?
হ্যাঁ, এই প্যাকেজটি, এটার সাথে কিন্তু আমরা একটা ইনক্লুড ডেস্কটপ কেচিং রাখছি, মানে ফুল পিসির যেটা থাকে একটা মিনি সাইজের একটা কেচিং রাখছি, এটার সাথে পাওয়ার সাপ্লাই ইনক্লুড থাকে।
আচ্ছা আচ্ছা,
এই টোটাল প্যাকেজটি রাখছি মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকায়।
হ্যাঁ, এরপরও কেউ কোনো ভিউয়ার্সরা, কোনো দর্শকরা চাচ্ছে যে তাদের একটু গেমিং, একটু লাইটিং, একটু গ্লাসের ভিতরে আইস্কুল কেচিং নিতে চাচ্ছে, তাদের জন্য কিন্তু আমি ভিডিওতে কেচিংগুলো ওপেন করে রাখছি ডাবল গ্লাসের, এটা তারা নিতে পারবে। এই কেচিংটা নিলে সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড করে তাদের নিতে পারবে, গেমিং পিসিটা নিতে পারবে।
কিছু টাকা অ্যাড করলে তারা গেমিং পিসিটা নিতে পারবে।
এটা ছিল আমাদের আজকের প্রথম প্যাকেজ। এরপরে আমরা এখন চলে যাব দ্বিতীয় প্যাকেজে। দ্বিতীয় প্যাকেজ মানে কি, এটা আমরা রাখছি gaming P C, gaming P C Ryzen, এমডির Ryzen, যেটা কিনা এখন স্পিরিটের বাপ বলতে পারেন এবং গেমারদের বাপ বলতে পারেন, যে গেমাররা কিন্তু এটাই এটাই পছন্দ করে রাইজন।
gaming P C, মানে স্পিরিটের বাপ বলা হয় যেটাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
রাইজন আমি এখানে রাখছি চৌত্রিশশো জি, চৌত্রিশশো জি একটা, এটা ভাইরাল প্রসেসর বলতে পারেন রাইজনের গেমিং।
চৌত্রিশশো জি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে কিন্তু ভিগা গ্রাফিক্স আছে, উইথ ভিগা গ্রাফিক্স, তাদের এক্সট্রা গ্রাফিক্স কার্ড লাগবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু একটা four core two two four point two zero গিগাহার্টজের একটি প্রসেসর, এইট থ্রেডের একটি প্রসেসর। এই প্রসেসরটা আমরা এটা রাখছি, যেটা কিনা তিন বছর ওয়ারেন্টি থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
তিন বছর ওয়ারেন্টি থাকবে।
এরপরে রাখছি এটার সাথে একটি মাদারবোর্ড জিংসা ব্র্যান্ডের, যেটা কিনা তিন বছরের ওয়ারেন্টি থাকবে, তিন বছরের ফুল রিপ্লেস।
জি জি, এটাও তিন বছর ওয়ারেন্টি থাকবে, ফুল রিপ্লেস।
আমাদের প্রোডাক্ট কিন্তু ফুল রিপ্লেস ওয়ারেন্টি, একেবারে ব্র্যান্ড নিউ ফুল ইনটেক এবং তিন বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড আমরা এখানে রাখছি।
আচ্ছা আচ্ছা,
এরপর এখানে যেটা রাখছি, এটার মধ্যে কিন্তু ষোলো জিবি র্যাম রাখছি, ষোলো জিবি র্যাম দুই স্টিকের।
ষোলো জিবি র্যাম রাখছেন, ওরে,
কেউ যদি চায় এক স্টিক সে নিতে পারবে, এটা তিন বছর ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি।
তিন বছর ওয়ারেন্টি থাকবে।
রাইজন দিয়ে, রাইজন গেমিং এই জন্যই বলি যে গেম খেলতে অনেক লোড পড়ে কম্পিউটারে, তো এই জন্য আমরা অনেক রিচার্জ করে গেমের জন্য রাখছি যাতে পিসিটাতে চাপ সে নিতে পারে।
অনেক লোড পড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাং হওয়ার কোনো সুযোগ থাকবে না, কোনো সুযোগ নেই।
হ্যাঁ, কোনো সুযোগ নাই, হ্যাং কি হ্যাং তো প্রশ্নই আসে না। এই পিসিটা আমরা এখানে রাখছি, এটার সাথে একটি পাওয়ার সাপ্লাই রাখছি ইন্ডিভিজুয়ালি, এটা কেসিং এর সাথে আসে না, ইন্ডিভিজুয়ালি একটি পাওয়ার সাপ্লাই যেটা কিনা দুই বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এরপর এখানে যেটা রাখছি বরাবরই একটি এসএসডি রাখছি। এসএসডিটা আমি একটু কম রাখছি একশো আঠাইশ, ভিউয়ার্সরা চাইলে তারা একটু বেশি নিতে পারবে।
তো বাড়ায় নিতে পারবে।
হ্যাঁ, এখানে এনবি এনভিএমইও তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এইটা রাখছি। এরপরে কেউ যদি চায় যে না আমি একটু গিগাবাইট ব্র্যান্ডের আমি ফোর র্যাম স্লটের ওয়াইফাই একটি মাদারবোর্ড চাই, আমি কিন্তু এই অপশনটা এখানে রাখছি।
ভালো। আচ্ছা আচ্ছা,
তারা চাইলে এই গিগাবাইটের টাকাটা অ্যাড করে এটা নিতে পারবে। কিন্তু আমাদের প্যাকেজ অনলি অনলি বিশ হাজার আটশো টাকা, অনলি বিশ হাজার আটশো টাকা।
অনলি বিশ হাজার আটশো টাকা।
এই রাইজেন আমরা এই ইনফিনিটি একটা কেচিং দিয়ে রাখছি। আর যদিও আমি প্রাইসটা মাঝখানে বলে দিলাম, এই টোটাল প্যাকেজটি আমরা রাখছি মাত্র বিশ হাজার আটশো টাকায়। ভিউয়ার্সদের কেচিংটা দেখেন, এটা কিন্তু একেবারে লেটেস্ট, এখনো পর্যন্ত এটার উপরে আপডেট আর কিছু আসে নাই, যেটা কিনা আইস কুল ডাবল গ্লাসের পাঁচটা কুলারের সমন্বয়ে ইনফিনিটি কুলার সহ এই কেচিংটি থাকবে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
এরপরও ভিউয়ার্সরা যদি চায় অতিরিক্ত আরো দুইটা কুলার অ্যাড করতে পারবে, অ্যাড করার সুযোগ আছে এই কেচিংটার ভিতরে।
আরো অ্যাড করার সুযোগ আছে,
এটা হোয়াইট বিল দিছি, কেউ যদি চায় এটার ব্ল্যাক নিতে অপশন আছে, নিতে পারবে, একই প্রাইজে, কোনো টাকা অ্যাড হবে না, সেম প্রাইজে নিতে পারবে।
ব্ল্যাকটাও নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
এটা ছিল আজকে আমাদের রাইজেন প্যাকেজ। তিন নাম্বার যে প্যাকেজটা রাখছি সেটা হলো core i seven সুলতান, এটাকে বলি রাজা বাদশাহ সুলতান পিসি, সুলতান পিসি core i seven.
core I seven. ওরে বাবা, সুলতান পিসি।
আজকের ভিডিওর মূল আকর্ষণ যেটা হলো রাজা বাদশাহ সুলতান পিসি, কোর I সেভেনের সুলতান।
আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে আসছি মাত্র, এটা four generation, four generation.
এটা জেনারেশন কত? Four generation.
আগে তো প্রসেসর কোর I seven ছিল, কোনো জেনারেশনই ছিল না, ফার্স্ট জেনারেশন ছিল।
আচ্ছা, জেনারেশনই ছিল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ফোর জেনারেশনের একটি প্রসেসর রাখছি সুলতান, যেটা কিনা ওয়ারেন্টি থাকবে ট্রে প্রসেসর। এরপরে এই পিসিটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি।
তিন বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, সবগুলি প্রোডাক্ট।
শুধু পিসিটা না, বলতে পারেন আমাদের সবগুলোই প্রসেসর ছাড়া, প্রসেসর আমরা একটা রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে দেই এক মাসের, বাট প্রসেসর ছাড়া আমাদের ফুল পিসিটা তিন বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা
এটা এখানে যে মাদারবোর্ডটা দিচ্ছে এটা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি, জিংসা ব্র্যান্ডের একটি মাদারবোর্ড।
আচ্ছা,
এরপর এখানে দিছে একটা ইন্টেলের আছে এনভিএমই ইন্টেল, ইন্টেল এটা কিন্তু কেউ আশা করি দিতে পারবে না, এটা আমরা জার্মানি থেকে আনছি, সরাসরি জার্মানি থেকে আনছি।
ইন্টেলের ইন্টেলের দিচ্ছেন? না না না। আচ্ছা,
একশো আঠাইশ জিবির M dot two N V M E Intel ব্র্যান্ডের, ইন্টেল প্রসেসর, ইন্টেল এসএসডি বা এম এনভিএমই।
হুম, ইন্টেল তো ইন্টেলই রাজা, পুরো বিশ্বের রাজা, কম্পিউটার রাজা ইন্টেল।
ইন্টেল হলো কম্পিউটারের রাজা, কম্পিউটার মানে ইন্টেল, যে যাই বলুক। এই ইন্টেল এনভিএমই আমরা রাখছি এটার সাথে। এরপরে কিন্তু রাখছি এটার সাথে ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম রাখছি।
ষোলো জিবি র্যাম রাখছেন। আচ্ছা,
এই এত অল্প বাজেটের মধ্যে একমাত্র আমি চেষ্টা করছি, আমি বলবো না যে আমি সবচাইতে কমে দিছি, এই কথাটা আমি বলবো না, তবে আমি ভিউয়ার্সদের বলবো কাস্টমারদের যেই সর্বোচ্চ যেটা দেওয়া যায় সীমিত প্রফিট করে, আমি সেটা চেষ্টা করছি।
কাস্টমারদের খুশি করার যে দেওয়া যায় আর কি। আচ্ছা,
ষোলো জিবি র্যাম দিয়ে এই প্যাকেজটি রাখছি। এটার সাথেও কিন্তু আমরা এক দুইশো তিরিশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রাখছি, যেটা দুই বছর ওয়ারেন্টি।
দুই বছর ওয়ারেন্টি থাকবে,
হ্যাঁ, এরপরে এখানে যেটা রাখছি একটি এ আর জিবি। এই এআরএস কোম্পানি মানে এর উপরে আর কোনো কোম্পানি ক্যাচিং তৈরি করে না, তৈরি করে না।
কোনো ক্যাচিং তৈরি করে না।
এটা এটা কিন্তু আপনার টোটাল পাঁচটা কুলার, পাঁচটা কুলারের বিগ সাইজের, এটা আমরা বলি big size gaming cooler casing, ice cool double গ্লাসের পাঁচ কুলারের আর জিবি সহ গেমিং কেচিংটা আমরা রাখছি।
পাঁচটা কুলার আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
A R G B, A R G B gaming casing রাখছি এই প্যাকেজের সাথে।
A R G B
সাথে কিন্তু একটা কিবোর্ড মাউসও রাখছি, কিবোর্ড মাউস কিন্তু গেমিং, হ্যাঁ গেমিং কম্বো যেটা এ আর জিবি লাইট সহ এটা রাখছি এই প্যাকেজের সাথে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
কিবোর্ড মাউসও আছে, গেমিং গেমিং আচ্ছা, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
আসলে ফ্রি শব্দটা আমি বলি না, কারণ কেউই আপনার, হ্যাঁ গিফট বলা যায়, কারণ কেউই ফ্রি দেয় না, এটা ভুল কথা আসলে।
মানে গিফট বলা যায় এটা কি, গিফট বলা যায়।
এই লাস্ট যে প্যাকেজটা চোদ্দ হাজার তিনশো টাকা। আর আমার প্যাকেজের মধ্যে কিন্তু বরাবর আমি monitor রাখি না। কেন রাখি না? অনেকের হয়তো monitor থাকে বা অনেকে চায়, আমি এখানে কথার কথা একটা উনিশ ইঞ্চি দিলাম, কিন্তু তার চাহিদা হলো বিশ ইঞ্চি বা বাইশ ইঞ্চি, সেজন্য আমি এটা রাখছি যে monitor ছাড়া সে তার চাহিদা মতো আমাকে বলবে।
বেশি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি,
আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে monitor এর, পর্যাপ্ত এখানে স্টক আছে, এই যে এখানেও রাখা আছে, আর আমাদের গোডাউনে এই স্টক আছে। ভিউ হ্যাঁ ভিউয়ার্স নিজে আমার গোডাউনে যেয়ে চুজ করে নিতে পারবে।
মানে স্টক অনেক আছে আর কি। আচ্ছা আচ্ছা,
এই আজকে আমার তিনটা প্যাকেজ আমি ভিউয়ার্সদের জন্য রাখছি।
মুজিব ভাই, আপনার দোকানে আসার লোকেশনটা আমাদের বলেন।
আমার দোকানে আসার লোকেশন হলো একেবারে easy, Dhaka science lab bus স্ট্যান্ডের মোড়, ঢাকা সিটি কলেজ ল্যাব এইট, হ্যাঁ পপুলারের এই আশেপাশেই, এই আমাদের ঢাকা সায়েন্স ল্যাব বাস স্টপের পাশেই আলপনা প্লাজা মার্কেট, মার্কেটের তৃতীয় তলায় আমাদের শোরুম। শোরুমের নাম মাদানি টেকনোলজি, শোরুমের নাম্বার তিনশো উনিশ।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি ঢাকা থেকে কিংবা ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিবে?
হ্যাঁ, যদি কেউ আমাদের শোরুমে না আসতে চায়, তাদের হোম ডেলিভারি নিতে চায়, ক্যাশ অন ডেলিভারি নিতে চায়, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা বিকাশ বা নগদে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, আর বাকি টাকা টোটাল টাকা থেকে এক হাজার বিশ টাকা লেস করে বাকি টাকা আমরা কুরিয়ারে, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে থাকি।
এই ছিল আজকের আমার ভিউয়ার্সদের জন্য তিনটা প্যাকেজ।
তো দর্শক, আমি এতক্ষণ ছিলাম মাদানি টেকনোলজিতে। তো আজকে যে তিনটা বাজেটে পিসি দেখলেন, আপনাদের যেটা পছন্দ হয় হোয়াটসঅ্যাপ নাম্বার তাদের দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু pc build করে নিতে পারবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।